শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আজ এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকল শহরবাসী। হাজারো কণ্ঠে একযোগে পরিবেশিত হল ভারত রত্ন প্রয়াত শিল্পী ডক্টর ভূপেন হাজরিকার অমর সঙ্গীত মানুষ মানুষের জন্য। প্রায় দশ হাজারেরও বেশি স্কুল ছাত্রছাত্রী, শিল্পী ও সংস্কৃতি প্রেমীর অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে গোটা মাঠ। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধন করেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভা সাংসদ কনাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, BJP cachar জেলা সভাপতি রূপম সাহা সহ প্রশাসনিক ও রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভূপেন হাজরিকার চিরন্তন মানবতাবাদী সুরে আজ প্রতিধ্বনিত হল বার্তা, মানুষে মানুষে ভালোবাসার বন্ধনই গড়ে ওঠে সত্যিকারের সমাজ।
সেই গ্র্যান্ড জ্যোতির্গময় ভবতু। কয়েন অর্থাৎ।
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ যে ভারতরত্ন ডক্টর bupen hazarika আজকে চোদ্দতম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার আমরা জানি ওনার শতবর্ষ শততম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তাই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে সেটা শুরু হয়েছে। তেরো তারিখ ভারত তেরো সেপ্টেম্বর ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে জন্ম শতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের আসামের প্রত্যেকটি জেলায় সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের cachar জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।